দেখুন আপনি 1 মিনিটের মধ্যে কিভাবে আবেদন করবেন সেটা দেখাবো এবং একটু সময় নিয়ে ধৈর্য ধরে কিভাবে আবেদন করবেন আমি সেটাও দেখাবো। তাহলে সঙ্গে থাকুন। দেখুন আমি সহকারী পরিচালকে আবেদন করছি, তাহলে এটাতে একটি ক্লিক দিলাম, তারপর নেক্সটে চলে গেলাম। বন্ধুরা দেখুন আমার এখানে অল জবস থেকে অ্যাকাউন্টটি করা আছে, সেজন্য আমি যদি এখানে একটি ইয়েস দেই, আর যাদের অল জবস নেই সেক্ষেত্রে আপনি নো দিবেন। আমার যেহেতু অল জবস করা আছে আমি ইয়েস দিলাম এবং একটি ইউজার আইডি দিয়ে দিলাম, তারপর নেক্সটে ক্লিক দিব। দেখুন আমাদের আবেদনপত্রটি কিন্তু একদম গ্রহণযোগ্য হয়ে গিয়েছে, আমার আবেদনপত্র ফিল আপ হয়ে গিয়েছে। জাস্ট এটিকে আমি এখন যদি সাবমিট দিয়ে দেই তাহলে কিন্তু আমার আবেদন সাবমিট হয়ে যাবে। বন্ধুরা দেখুন জাস্ট আমি এখানে টিকমার্ক দিব যে আমি কম্পিউটার জানি কিনা বা এমএস অফিস জানি কিনা, সেটা যদি দিয়ে দেই ইয়েস দিয়ে দিলাম এবং এই কোডটি এখানে বন্ধুরা টাইপ করব আমি। দেখুন কিভাবে টাইপ করি সেটা দেখুন, যেহেতু বড় হাতে লিখতে হবে বন্ধুরা, এই বড় হাতের অ্যাড্রেসটিকে এখানে লিখে জাস্ট টিকমার্ক দিয়ে বন্ধুরা আমি এখানে সাবমিটে ক্লিক দিলেই আমার আবেদনটি কিন্তু হয়ে যাবে। দেখুন এখানে একটি টিকমার্ক দিব এবং সাবমিট ক্লিক করব এবং আমার আবেদনটি হয়ে গেল এবং ডাউনলোড করে নিব আবেদন ফর্মটি। দেখুন কিন্তু বন্ধুরা আমার আবেদন।
আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টার কার্যালয় নিয়োগ। বন্ধুরা দেখুন প্রধান উপদেষ্টার কার্যালয় নিয়োগ, এটি বন্ধুরা সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে 27 ফেব্রুয়ারি 2025, 27 ফেব্রুয়ারি 2025 এই বিজ্ঞপ্তিটা বন্ধুরা দিয়েছে। দেখুন বন্ধুরা যে পদগুলো রয়েছে এখানে, এটা এখানে হচ্ছে শূন্য পদসমূহ রয়েছে বন্ধুরা। বাংলাদেশের যোগ্য প্রার্থীদের নিকট অনলাইনে আবেদনপত্র গ্রহণ করা যাচ্ছে। বন্ধুরা দেখুন আপনি আবেদনপত্রটি পূরণ করবেন http/bida.teletalk.com.bd এই অ্যাড্রেস সার্চ দিয়ে আপনি আবেদনটি করতে পারেন। তো A to Z আবেদন প্রসেস, A to Z সবকিছু আমি দেখিয়ে দেবো, আমার সঙ্গেই থাকুন। তো চলুন শুরু করা যাক। দেখুন সিস্টেম অ্যানালিস্ট, এখানে বন্ধুরা সিস্টেম অ্যানালিস্ট পদটিতে একটি মাত্র পদ রয়েছে এবং আপনাকে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের হতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। দেখুন বন্ধুরা এখানে প্রোগ্রামার রয়েছে, বেতন গ্রেড 6, পদ রয়েছে একটি। এটাও বন্ধুরা কম্পিউটার সায়েন্স বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের হতে হবে বন্ধুরা। তারপরে দেখুন বন্ধুরা এখানে সহকারী পরিচালক রয়েছে নবম গ্রেড, সহকারী পরিচালক নবম গ্রেড বন্ধুরা রয়েছে 16টি পদ এখানে। দেখুন বন্ধুরা আপনারা যদি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে সমান সিজিপিএ স্নাতক পাশ হয়ে থাকেন, অর্থাৎ 4 বছর মেয়াদী অনার্স পাস বা 3 বছর মেয়াদী ডিগ্রি পাস হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। দেখুন, আপনার কিন্তু যোগ্যতা লাগবে এমএস অফিস পরিচালনায় দক্ষতা, অর্থাৎ কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সটি যদি আপনার করা থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ সমান জিপিএ গ্রহণযোগ্য নয়। আপনি যদি তৃতীয় বিভাগের প্রার্থী হয়ে থাকেন, অর্থাৎ আপনি যদি শিক্ষা জীবনে আপনি থার্ড ক্লাস পেয়ে থাকেন তাহলে কিন্তু আবেদনের যোগ্যতা আপনার নেই। আর যদি আপনি দ্বিতীয় শ্রেণী বা প্রথম শ্রেণী পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এই সহকারী পরিচালকে। এখানে পদ রয়েছে বন্ধুরা 16টি, অর্থাৎ ফার্স্ট ক্লাস বলতে আপনারা মানে 4 স্কেলের মধ্যে 3 পয়েন্ট, অর্থাৎ আপনার যে অনার্সের গ্রেডটি 4 গ্রেডের মধ্যে যদি 3 পয়েন্ট পান সেটা হলো ফার্স্ট ক্লাস। আর যদি আপনারা 4 এর মধ্যে যদি 2.25 থেকে 50-এর মধ্যে পান, 2.25 থেকে 50-এর মধ্যে পান, সেটা হলো বন্ধুরা সেকেন্ড গ্রেড। তো এই রেজাল্টটা যদি আপনার অনার্স লেভেলে থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এই সহকারী পরিচালকে। দেখুন বন্ধুরা, হিসাব রক্ষণ কর্মকর্তা এখানে রয়েছে একটি পদ, এটাও বন্ধুরা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী সমমান পাস এবং কম্পিউটার পরিচালনা, এমএস অফিস পরিচালনায় দক্ষতা থাকতে হবে আপনার। তারপরে দেখুন বন্ধুরা, জনসংযোগ কর্মকর্তা পদ রয়েছে একটি, এটিও বন্ধুরা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পাবলিক রিলেশন বা গণযোগাযোগ, সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্কে অর্থাৎ ওই বিষয় সম্পর্কে স্নাতক পাশ হতে হবে এবং এমএস অফিস দক্ষতা থাকতে হবে। সহকারী প্রোগ্রামার বন্ধুরা দেখুন একটি পদ রয়েছে, সহকারী প্রোগ্রামারে একটি পদ রয়েছে, এটিও বন্ধুরা কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট হলে ভালো হয় বা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট হলে ভালো হয়। দেখুন বন্ধুরা, ফোরম্যান বা অটোমোবাইল, এটিও একটি পদ রয়েছে, এটিও স্বীকৃত ইনস্টিটিউট হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এ 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে এবং অবশ্যই এমএস অফিস পরিচালনায় দক্ষতা থাকতে হবে। তারপরে দেখুন বন্ধুরা, মেইনটেন্স সহকারী রয়েছে একটি পদ, স্বীকৃত ইনস্টিটিউট হতে বন্ধুরা সিজিপিতে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার হার্ডওয়্যার সফটওয়্যার পরিচালনার দক্ষতা থাকতে হবে। লাইব্রেরিয়ান বন্ধুরা এখানে রয়েছে একটি পদ। দেখুন বন্ধুরা, এমএস অফিস পরিচালনায় দক্ষতা থাকতে হবে এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা গ্রন্থগারে বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণীতে সমান ডিগ্রি থাকতে হবে। অডিটর বন্ধুরা দেখুন, অডিটর এখানে রয়েছে দুটি পদ, এটিও স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিষয়ে সমমান পাস বা স্নাতক পাস, কম্পিউটার অফিস পরিচালনায় দক্ষ থাকতে হবে। দেখুন বন্ধুরা, বিনিয়োগ সহকারী, বিনিয়োগ সহকারীতে বন্ধুরা 24টি পদ রয়েছে, 24টি পদ। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে বন্ধুরা, স্নাতক ডিগ্রি জাস্ট দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হলেই আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার এমএস অফিস পরিচালনায় দক্ষতা থাকতে হবে বন্ধুরা। এখানে 24টি পদ রয়েছে, অনেক বড় একটি পদ।
বিনিয়োগ সহকারী, এটা 24টি পদ রয়েছে, স্নাতক পাশে আবেদন, কম্পিউটারের দক্ষতা থাকলে আবেদন করতে পারেন। দেখুন বন্ধুরা, অভ্যর্থনাকারী গ্রেড 16, এখানেও বন্ধুরা একটি পদ রয়েছে, এটিও বন্ধুরা স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার এমএস পরিচালনায় দক্ষ থাকতে হবে। ফটোগ্রাফার বন্ধুরা দেখুন একটি পদ রয়েছে ফটোগ্রাফার, এটিও স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক পাশ হতে হবে এবং বন্ধুরা ক্যামেরা পরিচালনা, ফটোগ্রাফিতে সনদ বা অভিজ্ঞতা থাকতে হবে। লাইব্রেরি সহকারী বন্ধুরা একটি পদ রয়েছে, এটিও বন্ধুরা স্নাতক পাশ হতে হবে, কম্পিউটার পরিচালনায় দক্ষ থাকতে হবে। অফিস সহায়ক, দেখুন বন্ধুরা অফিস সহায়ক 55টি পদ রয়েছে, অফিস সহায়ক 55টি পদ রয়েছে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বন্ধুরা রয়েছে সমমান পরীক্ষা উত্তীর্ণ। আপনি যদি এসএসসি পাশ হয়ে থাকেন, এসএসসি পাশ হলেই আপনি এই অফিস সহায়কে কিন্তু আবেদন করতে পারবেন বন্ধুরা। দেখুন এখানে কিন্তু 55টি পদ রয়েছে। এবং বন্ধুরা দেখুন এখানে যে আবেদন প্রসেস বা সিস্টেমটি দেওয়া আছে সেটি আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বন্ধুরা অনলাইনে আবেদন করতে হবে, আপনারা অনলাইনে আবেদন করবেন এবং অনলাইন আবেদন করবেন http:/bida.teletalk.com video ওয়েবসাইটে ফর্মটি পূরণ করবেন। এটি বন্ধুরা অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু ও শেষ সময় হলো, শুরুর তারিখ হলো 4 মার্চ থেকে, 4 মার্চ থেকে বন্ধুরা 3 এপ্রিল পর্যন্ত। 4 মার্চ থেকে আবেদনের শেষ তারিখ হচ্ছে 3 এপ্রিল বা 3রা এপ্রিল বলতে পারেন। তো আবেদন হচ্ছে শুরু 4 মার্চ থেকে, আবেদনের শেষ 3রা এপ্রিল পর্যন্ত। বন্ধুরা আপনারা উক্ত আবেদনটি করার পরে একটি ইউজার আইডি পাবেন, ইউজার আইডি পাওয়ার পরে 72 ঘন্টার মধ্যে কিন্তু টাকাটা জমা দিতে হবে। আপনার যে অ্যাপ্লিকেশন ফিটি রয়েছে সেটি জমা দিবেন এবং কিভাবে জমা দিবেন আমি একটু জেড দেখিয়ে দেবো, সঙ্গেই থাকুন। অনলাইন আবেদনপত্র প্রার্থী তার রঙিন ছবি সর্বোচ্চ 6 মাস পূর্বের, দৈর্ঘ্য 300 × 300 পিক্সেল ও স্বাক্ষরের ক্ষেত্রে 300 × 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। দেখুন আপলোডের সাইজ হতে হবে 100 কেবি সাইজ এবং স্বাক্ষরের সাইজ হতে হবে 60 কেবি, অর্থাৎ আপনার ছবির সাইজ হবে 100 কেবি, স্বাক্ষর হবে 60 কেবি। তারপরে দেখুন বন্ধুরা এখানে যে ফিটি প্রসেস রয়েছে, টেলিটক থেকে যে টাকাটা পেড করবেন সেটার জন্য 1 থেকে 6 নং পদের জন্য 200 টাকা এবং ভ্যাট সহ 223 টাকা। 1 থেকে 6 নং পদের জন্য ভ্যাট সহ 223 টাকা। তারপরে বন্ধুরা এখানে রয়েছে যেটা 7 নং পদের জন্য মাত্র 223 টাকা, 7 নং পদের জন্য রয়েছে ভ্যাট সহ 223 টাকা। 8 থেকে 9 নং পদের জন্য ভ্যাট সহ রয়েছে বন্ধুরা এখানে ভ্যাট সহ রয়েছে অর্থাৎ 168 টাকা, ভ্যাট সহ 168 টাকা 7 থেকে 8 নং পদের জন্য, এবং 10 থেকে 14 নং পদের জন্য রয়েছে বন্ধুরা 112 টাকা, 10 থেকে 14 নং পদের জন্য 112 টাকা বন্ধুরা, এবং 15 নং পদের জন্য মাত্র বন্ধুরা রয়েছে 56 টাকা, 15 নং পদের জন্য মাত্র 56 টাকা রয়েছে। তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং লিঙ্গ শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বন্ধুরা রয়েছে মাত্র 56 টাকা। আপনারা কিন্তু 72 ঘন্টার মধ্যে অ্যাপ্লিকেশনের পূর্বে 72 ঘন্টার মধ্যে অবশ্যই টাকাটা পেড করে দিবেন। দেখুন SMS system এখানে দেওয়া আছে, এই নিয়মে যদি আপনি SMSটি করে দেন তাহলে কিন্তু আপনার আবেদন গ্রহণযোগ্য হয়ে যাবে। তো আবেদনপত্র গ্রহণযোগ্য কিভাবে হবে, আপনি দেখবেন যে অ্যাপ্লিকেশন সাবমিট দেওয়ার পর দ্বিতীয় পাতায় চলে যাবেন, দ্বিতীয় পাতার নিচের দিকে দেখবেন একটি SMS system দেওয়া আছে, এটা টেলিটক মোবাইল থেকে SMSটি করে দিলেই ওই নিয়মে আবেদন হয়ে যাবে। আমি A to Z বিস্তারিত দেখাবো, সঙ্গে থাকুন। তো দেখুন বন্ধুরা, তাহলে কিভাবে আবেদন করা যায় সেটা যদি দেখি তাহলে আমরা লিঙ্কে চলে যাব, অর্থাৎ bida.teletalk.com.bd এই লিঙ্কে প্রবেশ করব। এখান থেকে বন্ধুরা আমরা অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাব এবং দেখুন আপনি 1 মিনিটের মধ্যে কিভাবে আবেদন করবেন সেটা দেখাবো এবং একটু সময় নিয়ে ধৈর্য ধরে কিভাবে আবেদন করবেন আমি সেটাও দেখাবো। তাহলে সঙ্গে থাকুন। দেখুন আমি সহকারী পরিচালকে আবেদন করছি, তাহলে এটাতে একটি ক্লিক দিলাম, তারপর নেক্সটে চলে গেলাম। বন্ধুরা দেখুন আমার এখানে অল জবস থেকে অ্যাকাউন্টটি করা আছে, সেজন্য আমি যদি এখানে একটি ইয়েস দেই, আর যাদের অল জবস নেই সেক্ষেত্রে আপনি নো দিবেন। আমার যেহেতু অল জবস করা আছে আমি ইয়েস দিলাম এবং একটি ইউজার আইডি দিয়ে দিলাম, তারপর নেক্সটে ক্লিক দিব। দেখুন আমাদের আবেদনপত্রটি কিন্তু একদম গ্রহণযোগ্য হয়ে গিয়েছে, আমার আবেদনপত্র ফিল আপ হয়ে গিয়েছে। জাস্ট এটিকে আমি এখন যদি সাবমিট দিয়ে দেই তাহলে কিন্তু আমার আবেদন সাবমিট হয়ে যাবে। বন্ধুরা দেখুন জাস্ট আমি এখানে টিকমার্ক দিব যে আমি কম্পিউটার জানি কিনা বা এমএস অফিস জানি কিনা, সেটা যদি দিয়ে দেই ইয়েস দিয়ে দিলাম এবং এই কোডটি এখানে বন্ধুরা টাইপ করব আমি। দেখুন কিভাবে টাইপ করি সেটা দেখুন, যেহেতু বড় হাতে লিখতে হবে বন্ধুরা, এই বড় হাতের অ্যাড্রেসটিকে এখানে লিখে জাস্ট টিকমার্ক দিয়ে বন্ধুরা আমি এখানে সাবমিটে ক্লিক দিলেই আমার আবেদনটি কিন্তু হয়ে যাবে। দেখুন এখানে একটি টিকমার্ক দিব এবং সাবমিট ক্লিক করব এবং আমার আবেদনটি হয়ে গেল এবং ডাউনলোড করে নিব আবেদন ফর্মটি। দেখুন কিন্তু বন্ধুরা আমার আবেদন ফর্মটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমি 1 মিনিটে আবেদন করে দেখাইলাম আপনাদেরকে। এবং যাদের ক্ষেত্রে অ্যাকাউন্টটি করা নেই অল জবসের, সে কি করবে, সে যাবে আবার আপনার অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাবেন এবং উপর দিকে হোম বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাবেন। যেহেতু আপনার এখানে যে পদে আবেদন করবেন, যেমন অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টরে আবেদন করবেন, তাহলে এখানে নেক্সটে ক্লিক করুন এবং আপনি নোতে ক্লিক করুন। যেহেতু আপনার অল জবস অ্যাকাউন্ট নেই সেক্ষেত্রে নো ক্লিক করুন এবং নেক্সটে ক্লিক করুন এবং ধৈর্য ধরে এই ফর্মটি ফিল আপ করুন। আপনার 5 থেকে 7 মিনিট সময় লাগতে পারে, ধৈর্য ধরে ফিল আপ করলে হয়ে যাবে।
দেখুন অ্যাপ্লিকেশন নেম দিবেন, আপনার নাম ইংরেজিতে, আপনার নাম বাংলায়, আপনার বাবার নাম ইংরেজি, মায়ের নাম বাংলা, আবার মায়ের নাম ইংরেজি, সবগুলো তথ্য পূরণ করবেন। আপনার জন্ম তারিখ দিবেন, আপনার ধর্ম সেটা দিবেন, জাতীয়তা দিবেন, জেন্ডার দিবেন এবং ভোটার আইডি থাকলে ভোটার আইডি দিবেন, ভোটার আইডি না থাকলে ডেট অফ বার্থ সার্টিফিকেটটি দিবেন। তারপর আপনার পাসপোর্ট আইডি দিলেও চলবে, না দিলেও চলবে, সমস্যা নেই। আপনি যদি বিবাহিত হন বিবাহিত দিবেন, অবিবাহিত হলে অবিবাহিত দিবেন। এবং দেখুন ম্যারিটাল স্ট্যাটাসের ক্ষেত্রে সেটা হচ্ছে যদি আপনি বিবাহিত দিতে চান সেক্ষেত্রে আপনার ওয়াইফ বা হাজব্যান্ডের নাম দিয়ে দিবেন, তারপরে মোবাইল নাম্বার দিবেন, কনফার্ম মোবাইল নাম্বার দিবেন, ইমেল নম্বর, কোঠা এগুলো ফিল আপ করবেন। এবং এই অ্যাড্রেস দুটি যদি সেম হয় সেজন্য আপনারা কি করবেন, এখানে একটি পূরণ করবেন, অর্থাৎ বর্তমান ঠিকানাটা ফিল আপ করে টিক মার্ক দিয়ে দিবেন। দেখবেন এখানে দ্বিতীয় SMSটি পূরণ হয়ে গেছে, অর্থাৎ এই অ্যাড্রেসটা কিন্তু সঠিক হতে হবে। তারপর এখানে এসএসসি লেভেলটি আপনি পূরণ করবেন, এখানে এক্সামিনেশন নাম দিবেন, roll, subject, group, board, result, পাশের সাল, এসএসসিটা ফিল আপ করবেন। একইভাবে আপনি এইচএসসিটা ফিল আপ করবেন, অর্থাৎ ইন্টারমিডিয়েটের ফর্মটি আপনি একইভাবে ফিল আপ করবেন, রোল, রেজিস্ট্রেশন যা যা চাচ্ছে সেগুলো দিয়ে দিবেন। বন্ধুরা এখানে আপনার রোল নম্বর দিবেন, বোর্ডের নাম দিবেন, বোর্ড রেজাল্ট, পাশের সাল দিবেন, গ্র্যাজুয়েশন লেভেলটা দিবেন। এখানে বন্ধুরা দেখুন আপনার অনার্স যদি করা থাকে অনার্স দিবেন, ডিগ্রি পাস থাকলে ডিগ্রি দিবেন, ফাজিল কামিল এগুলো থাকলে এগুলো দিতে পারেন। তাহলে আপনি মাস্টার্স যদি করা থাকে তাহলে মাস্টার্সের অপশনগুলো দিয়ে দিবেন বন্ধুরা। এবং কোনো চাকরির যদি আপনি অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতা এক্সপিরিয়েন্সটা দিতে পারেন। এবং কম্পিউটার এটা মাস্ট বি লাগবে, অবশ্যই আপনি কম্পিউটার টাইপিস্ট জানতে হবে, সেটার জন্য আপনি এখানে ইএস দিয়ে দেবেন, অর্থাৎ এমএস অফিস পরিচালনা আপনি করতে পারবেন, সেটা ইএস দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ভেরিফিকেশন কোডটি বন্ধুরা টাইপ করবেন, এখানে টিক মার্ক দিয়ে সাবমিটে ক্লিক করলে আপনাকে দ্বিতীয় পাতায় নিয়ে যাবে। দ্বিতীয় পাতাতে আপনাকে একটি ছবি এবং একটি স্বাক্ষর আপলোড করতে হবে বন্ধুরা। ছবি স্বাক্ষর আপলোড হয়ে গেলে আরেকটি অপশন চলে আসবে, সেখানে গিয়ে আপনি যদি সাবমিটে ক্লিক করেন তাহলে আপনার আবেদনটি হয়ে যাবে, একটি পিডিএফ ফাইল ডাউনলোড হবে। ওই পিডিএফ এর দ্বিতীয় পাতায় গিয়ে দেখবেন যে আপনার এসএমএস সিস্টেমটি আছে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা আমার এসএমএস সিস্টেম। এই এসএমএস সিস্টেমে অনুযায়ী যদি আমি এখন এসএমএসটা করে দেই তাহলে আমার আবেদনটি কিন্তু গ্রহণযোগ্য হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনার আবেদনটি আপনি A to Z fill up করতে পারেন। আর যদি না করতে পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানান, আমি বিস্তারিত আরো বলার চেষ্টা করব। তো সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।